ওকে, তো পাইথনের অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং এর এই পর্যায়ে আমরা জানতে চাচ্ছি Abstract class কি জিনিস। এখন এই যে Abstract class, সেটা জানার আগে আমার জানতে হবে যে এটা অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং এর একটা প্রিন্সিপালের উপর কাজ করে, যেটা হচ্ছে abstraction. এখন এই abstraction আবার কি? abstraction হচ্ছে কোডটাকে এমনভাবে করা যাতে কোডের যে হাবিজাবি ডিটেইল আছে ওইগুলি আমরা লুকায় রাখি, হাইড করতে পারি। জাস্ট যেইটুক দরকার একটা ইউজারের অথবা অন্য ডেভেলপারদের জানার, শুধুমাত্র ওইটুক শো করা। এটা হচ্ছে abstraction. একটা উদাহরণ দিলে জিনিসটা ক্লিয়ার হবে। সো উদাহরণটা একটা এরকম হতে পারে যে সাপোজ একটা এটিএম মেশিন, এই বান্দা হচ্ছে ওই এটিএম মেশিনে গেছে টাকা তুলতে। এখন তার কি দেখার আছে? তার হচ্ছে দেখার আছে যে পিন নাম্বার দেওয়ার অংশটা, কি অপশনগুলি, অন্যান্য যে ইনফোগুলি কার্ড রিলেটেড, সেগুলি যেটুক তার দরকার দেখা, শুধু ওইটুক তাকে দেখানো। এখন এটিএম মেশিনের ভিতরে কিভাবে কাজ করতেছে জিনিসগুলি, কিভাবে সেটা ডিটেক্ট করতেছে, পিন ঠিক আছে নাকি, এবং ব্যাংকের সাথে কিভাবে কমিউনিকেট করতেছে, এইসবের কোড বা এইসবের হাবিজাবি ইমপ্লিমেন্টেশন কেমনে করা হয়েছে, সেটা কিন্তু এই ইউজারের জানার দরকার নাই। সো abstraction অনুযায়ী আমরা যেটা করব যে ওই জিনিসটাকে লুকায় রাখবো, হাইড করে রাখবো, ভাই দেখাবো না ইউজারদের কি হচ্ছে, জাস্ট যেটুক তাদের জানার দরকার ওইটুক দেখাবো। এখন এই abstraction প্রিন্সিপালের উপর বেস করে abstraction ইমপ্লিমেন্ট করার একটা ওয়ে হচ্ছে Abstract class. আরও অনেক অনেক ওয়ে আছে, বাট অবজেক্ট ওরিয়েন্টেড programming শিখতে থাকলে এই জিনিসটা আমরা সচরাচর করি, সেটা হচ্ছে Abstract class. এখন Abstract class হচ্ছে কিভাবে কাজ করে, এটা ওই যে ওইটা করে, হাইড করে, একটা স্ট্রাকচার এনফোর্স করে এবং একটা কমন ইন্টারফেস দেয় সবগুলি সাব ক্লাসের মধ্যে। এখন এইসব থিওরি তো জানার দরকার নেই। কেন জানার দরকার নেই? কারণ Abstract class কী জিনিস ওইটা আগে আমরা ভালো করে বুঝি নাই। ওইটা যদি আগে বুঝে নিই তাহলে এটা অটোমেটিক বুঝে যাব। তো আমরা কি করব, যেরকম আমরা সবসময় করে আসছি, ডাইরেক্ট করে চলে যাই, আগে বুঝে আসি Abstract class কী জিনিস। যখন বুঝে আসবো তখন হচ্ছে আমরা অটোমেটিক বুঝতে পারবো এটা সুবিধা অসুবিধা কী। এখন হচ্ছে জিনিসটা হচ্ছে এই কোডটা হচ্ছে আমি গত ভিডিও থেকে কপি করে আনছি পলিমরফিজমের। যদি প্লেলিস্ট দেখতে দেখতে আসো তখন ওই ভিডিওতে এই কোডটা পাবা। আমার তিনটা ক্লাস আছে, গরু, পিঁপড়া আর স্পাইডার। তাদের সবার মধ্যে একটা মেথড আছে লেগস, যার মাধ্যমে তারা বলে দেয় তাদের নিজেদের কয়টা পা। গরুর 4টা, পিঁপড়ার 6টা, স্পাইডার মাকড়সার 8টা। আমরা অবজেক্ট বানালাম এবং অবজেক্টের মধ্যে মেথডটা কল করলাম এবং আমরা আউটপুট পেয়ে গেলাম। এভাবে কোডটা কাজ করতেছে, খুবই ভালো কথা। তো এখন সমস্যাটা কোন জায়গায়? সমস্যাটা হচ্ছে এই জায়গায়, যখন আমি ওদেরকে বলবো যে ভাই তোরা নিজেরা নিজেদের ক্লাসটা কোডটা করে দে। তো পিঁপড়া আসলো, পিঁপড়া নিজের ক্লাসের কোডটা করে গেল। গরু আসলো, গরু তার নিজের ক্লাসের কোডটা বানায় দিয়ে গেল। এরপর মাকড়সা ফাঁকি মারে নেই, সেও কোডটা বানায় দিয়ে গেল। তো কোডটা বানায় দিছে, ভালো কথা। এখন আমি যেহেতু ওদেরকে দায়িত্ব দিচ্ছি কোডটা বানানোর জন্য, আমি আবার গিয়ে দেখলাম ওরা ঠিকঠাক করে বানাইছে নাকি। তো গিয়ে দেখলাম ওদের এই অবস্থা, ছেঁড়া বেড়া লাগাই দিচ্ছে কোডে। একজন মেথডটাকে লিখছে লেগ লেগ, এখন একজন লিখছে এটাকে আমার পা, একজন লিখছে এটাকে ঠ্যাং।
এখন এটা কোনো বড় সমস্যা না, কিন্তু এটা বোঝানোর জন্য আর কি যে আমি যদি একটা স্ট্রাকচার মেনটেন করতে চাই, সবকিছু অবস্থা খারাপ করে দিচ্ছে জিনিসটা। এটা সমাধানের একটা উপায় কি? গরুকে আমি বললাম যে কোডটা লেখার আগে আগে পিঁপড়ার কোডটা দেখো কিভাবে লিখছে, তারপর নিজে করো। মাকড়সাকেও সেম জিনিস বললাম, আগে ওদেরটা দেখে আসো, তারপর নিজে করো। এটা একটা সমস্যার সমাধান হতে পারে, কিন্তু এই সমস্যাটা আরো ইজিলি সলভ করার জন্য abstract class ইউজ করা যেতে পারে, যার মাধ্যমে এই এক একটা প্রাণী আরেকজনের পুরা কোডটা বা ইমপ্লিমেন্টেশন ডিটেইল, যেটা আমি বলতেছিলাম ডিটেইল আমি হাইড করব, ওই ডিটেইলটা জানার কোনো দরকার নেই। জাস্ট হচ্ছে ওরা ডিটেইলটা না জেনে যেই ইনফরমেশনগুলি তাদের দরকার ওইটুক জেনে স্ট্রাকচার্ড ওয়েতে কোডটা করতে পারবে। সেটা কিভাবে করে, ওইটাই হচ্ছে অ্যাবস্ট্রাক্ট ক্লাসের কাজ। তো আমরা যেটা করবো, একটা abstract class বানাই নিই। ওকে, সেই ক্লাসটা বানানোর জন্য আমাদের যেটা লাগবে, একটা কিছু ইম্পোর্ট করা লাগবে। ওকে, এবিসি লাইব্রেরি আমাদের, সেখান থেকে আমাদের যেগুলি দরকার সেগুলি ইম্পোর্ট করব। আমরা এবিসি কে ইম্পোর্ট করব, এবিসি কি জিনিস বলতেছি। আর আমরা যে ইম্পোর্ট করে নিই abstrac method, কারণ অ্যাবস্ট্রাক্ট মেথডও এই ভিডিওর মধ্যেই দেখায় দিব। এখন আমি হচ্ছে একটা abstract class বানাবো, ঠিক আছে? সেটা হচ্ছে আমার এক বানানো ক্লাস, আমি কোডটা করে দিছি ওদেরকে দায়িত্ব দেওয়ার আগে, গরু পিঁপড়াকে দায়িত্ব দেওয়ার আগে আমি এটাকে বানিয়ে দিছি এইভাবে যে আমি হচ্ছে বস, এবং সেই বসের যে ক্লাসটা সেটা হচ্ছে এই এবিসি, যেটা স্ট্যান্ডস ফর হচ্ছে অ্যাবস্ট্রাক্ট বেস ক্লাস, অনেকটা এরকম অ্যাবস্ট্রাক্ট বেস ক্লাস। তো ওই এবিসি যেটা, সেটার একটা চাইল্ড বানাবো আমি আমার এই অ্যাবস্ট্রাক্ট ক্লাসটাকে। এই এবিসির চাইল্ডটা হয়ে গেলে, যদি কোনো ক্লাস এই এবিসির চাইল্ড হয়, তাহলে সেটা abstract class হয়ে গেল। মানে আমার এই বসটা abstract class. এখন কি লাভ হচ্ছে এটা বানায়, আসতেছি ধীরে ধীরে আসি। সেটার মধ্যে আমি একটা abstrac method বানাবো। সেই মেথডটা হচ্ছে ওই যে আমি abstrac method ইম্পোর্ট করছি ওই অনুযায়ী একটা আমার ডেকোরেটর দেওয়া লাগবে, এবং তারপর আমি মেথডটা লিখব যেই নামে আমি চাই গরু, পিঁপড়া আর স্পাইডার কোডটাকে লিখুক। আমি লিখলাম লেগস। ওকে, দেন ওকে এখানে সেলফ দিয়ে দিই, এবং লাস্টে আমার কিছুই লেখা লাগবে না, এই জাস্ট পাস করে দিলেই হচ্ছে। এখন এতে সুবিধা কি হয়েছে? সুবিধাটা হবে এরকম যে যখন আমি এই যে আমার যেই ক্লাসগুলি এগুলিকে হচ্ছে বসের আন্ডারে ফেলবো, তো গরু, পিঁপড়া আর স্পাইডার যখন এই কোডটা লিখতে আসবে তখন তারা এইভাবে লিখবে যে আমরা এই বস ক্লাসের একটা চাইল্ড। এতে করে সুবিধা কি হবে? সাপোজ আমি একটা অবজেক্ট ডিফাইন করতে চাই মিস্টার গরু, সেটা কার অংশ? কাউয়ের অংশ। এখন যদি আমি রান দিই আমাকে এরর দিবে। এখন আমাকে বলবে যে এই অবজেক্টটা বা ইনস্ট্যান্সটা বানানো যাচ্ছে না, কি সমস্যা, কেন বানানো যাবে না? আমরা প্রিভিয়াসলি তো এখানে অবজেক্টটা বানাইছি, কোনো সমস্যা হয় নাই। এখন যে সমস্যাটা হচ্ছে, এ যেহেতু এই অ্যাবস্ট্রাক্ট ক্লাসের অংশ, এই জন্য এই কাউ ক্লাসের দায়িত্ব হচ্ছে যদি আমি এটাতে কোনো অবজেক্ট বানাতে হয়, এই অ্যাবস্ট্রাক্ট মেথডটাকে তার ইমপ্লিমেন্ট করা লাগবে। অর্থাৎ যত যাই হোক এই লেগস নামে, ঠিক আছে, এই নামে হচ্ছে একটা মেথড তার থাকা লাগবেই লাগবে। এখন যদি লেগস দিই তাহলে কোনো সমস্যা নেই, কোড কিন্তু রান হচ্ছে। তা আমি যদি বাকিগুলি অবজেক্টও ক্রিয়েট করার চেষ্টা করি এবং তারপর রান দিই, আবার একই সমস্যা, পিঁপড়ার সমস্যা। কারণ কি, পিঁপড়ার মধ্যে লিখে রাখছে আমার পা, তো এটাকে আমি লেগস বানায় দিই। এরপর যেমনটা বুঝতেছো স্পাইডারও সেম সমস্যা হবে, আমি লেগস বানাই দিই, তাহলে আমার কোডে কোনো ঝামেলা হবে না। যদি এখানে আমি লেগস লিখি আবার এরর আসবে যে স্পাইডার অবজেক্টটা বানানো যাচ্ছে না। তো I guess এখানে বোঝা গেছে যে এই অ্যাবস্ট্রাক্ট ক্লাসের মাধ্যমে আমি এনফোর্স করতেছি যে জিনিসটা আমরা দেখে আসছি অ্যাবস্ট্রাক্ট ক্লাসের সুবিধা, যে আমি জিনিসটাকে কি করতেছি, স্ট্রাকচারটাকে এনফোর্স করতেছি, জোর করে জোর করে ওই চাইল্ড ক্লাসগুলিকে বলতেছি যে তোদের এই মেথড এই নামেই করা লাগবে। এবং এখানে আমি কমপ্লেক্স ইনফরমেশন কিভাবে হাইড করতেছি চিন্তা করো, যে জিনিসটা আমি বলছিলাম যে এখন কিন্তু যে এই গরু পিঁপড়া যারা নিজেরা কোডটা লিখবে তাদের জানার দরকার নেই যে পিঁপড়া কিভাবে কোডটা করছে, জাস্ট হচ্ছে এই অ্যাবস্ট্রাক্ট ক্লাসটা দেখেই সে ইনফরমেশনটা পেয়ে যাবে। কোডে যদি আমি দেখি এখানটা জাস্ট একটা লাইন আছে মেথডের ভিতর প্রিন্ট করতেছে, এমন হতে পারতো না যে এই মেথডটার ভিতর 100-200টা লাইন আছে। এখন গরুর যখন এটা ইমপ্লিমেন্ট করা লাগবে তার হচ্ছে পুরা কোডটা ঘাটানোর দরকার নাই পিঁপড়ার মধ্যে 100-200 লাইন, সে জাস্ট এখানে এক লাইন যেটা আমি পাস করে দিছি, এখানে কিন্তু আমি ইমপ্লিমেন্ট করি নাই, জাস্ট নামটা লিখছি, যেইটুকু ইনফরমেশন তার দরকার ওইটুক দেখেই সে কাজটা করতে পারতেছে। তো হলো না, আমাদের কমপ্লেক্সিটি যেটা সেটাকে হাইড করতেছি আমি, একদিকে হচ্ছে একটা স্ট্রাকচার মেনটেন করতেছি এবং এনফোর্স করতেছি যে তোর করতেই হবে, আর হচ্ছে আমি কমপ্লেক্সিটিটা হাইড করতেছি। এই অ্যাবস্ট্রাক্ট ম্যাথ ক্লাসের আরেকটা সুবিধা এমন হতে পারে যে ভুল হওয়ারও চান্স কমাতে পারে, যে কোনো চাইল্ড ক্লাসে আমি ভুলবশত কোনো মেথড স্কিপ করে যেতে পারবো না, আমার ওইটা মাস্ট ইমপ্লিমেন্ট করা লাগবে। যদি এই জিনিসটা হয়ে যায় তখন হচ্ছে আমি যদি এই জিনিসটাকে কল করি মেথডগুলিকে, তাহলে জিনিসগুলো আগের মতোই কাজ করতেছে। সো এত কাহিনী করার কি লাভ হলো আমার? এই যে আমরা একটা স্ট্রাকচার ওয়েতে কোডটা করতে পারতেছি, আমাদের চিন্তা করা লাগতেছে না যে এক একজন এক এক নামে করতেছে, একটা স্পেসিফিক নাম হচ্ছে এবং একজনের আরেকজনের কোডটা পড়ে পুরাটুক দেখা লাগতেছে না। জাস্ট আমরা একটা প্যারেন্ট ক্লাসটার মধ্যে খুঁজে দেখলেই আমার কাজ হয়ে যাচ্ছে এই অ্যাবস্ট্রাক্ট মেথডগুলি। এটাই হচ্ছে Abstract class এবং অ্যাবস্ট্রাক্ট মেথডের সুবিধা। আমরা abstraction যেটা পাইথনের যে প্রপার্টিটা অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের, সেটা বানাতে সাহায্য করে। এইটুকুই। যাওয়ার আগে একটা জিনিস বলে নিই যে এই Abstract class যেটা, সেটাতে কিন্তু কোনো অবজেক্ট বানানো যায় না। আমি যদি এখানে একটা অবজেক্ট বানানোর চেষ্টা করি, একটা অবজেক্ট যেটার নাম অদ্ভুত খুবই, তোমরা উচ্চারণ করে নেও, এবং এটা হচ্ছে বস ক্লাসের অংশ, যেটা হচ্ছে কি Abstract class. এখন যদি আমি রান দিই, বানানো যাবে না। অর্থাৎ Abstract class শুধুমাত্র চাইল্ড ক্লাসের জন্য, চাইল্ড ক্লাসের উপর ইম্পোজ করে এই রুলগুলি যে এটা তোর বানাতে হবে, এইগুলি তোর করতে হবে, কিন্তু নিজের কোনো অবজেক্ট সে বানাতে পারবে না। এটা জাস্ট এই রুলটা ইম্পোজ করার জন্য এই পারপাসে ব্যবহৃত হয়, এটা নিজের অবজেক্ট বানানোর পারপাসে ব্যবহার করা হয় না। সো এই জিনিসটি হচ্ছে আমাদের পাইথনের abstraction এবং অ্যাবস্ট্রাকশনের অংশ হিসেবে Abstract class এবং abstract method. তো এই ভিডিও এখানেই শেষ।